হাই, আজকে আপনাদের সামনে হিমসাগর আম কাটা দেখাবো। এটা হচ্ছে হিমসাগর আম, মালদা থেকে নিয়ে আসা হিমসাগর আম।
অলরেডি ভিডিও আম কাটছে।
এই হিমসাগর আম দেখো, ছুরি দিয়ে কি সুন্দর করে কাটছি,
চাকু দিয়ে।
দেখো খুব সুন্দর, খুবই মিষ্টি, খেতে খুব সুস্বাদু।
তুমি খেলে না তো বুঝলে কি করে?
দেখো খুব সুন্দর। দেখো খুবই সুন্দর, মিষ্টি এবং খুব সুস্বাদু, খেতে খুবই ভালো লাগে আম। তো আপনাদের কার কার আম খেতে ভালো লাগে আপনারা জানিয়ে যাবেন, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন কার কার আম খেতে ভালো লাগে
অবশ্যই জানিয়ে যাবেন। এই নাও, এটা খাও।
অবশ্যই।
ভয়েসটা আমি পাশতে বকেছি, ইয়ে হয়ে গেছে, তুমি কেটে আর।
তো বন্ধুরা, যদি কেউ এই আম খেতে চাও আমার সাথে যোগাযোগ করো। মালদা থেকে নিয়ে এসেছি এই আম।